আল্লাহর পয়গম্বর বলে, দাহিয়া বলো এমন কি ঘটনার সাথে সাথে দাহিয়া ডাক দিয়া বলে, পয়গম্বর। সাহাবী আসার পরে কান্না করে। সাহাবীর নাম হলো দাহিয়া। দাহিয়াতুল কালবি নামের সাহাবী এসে কান্না করে, ওগো পয়গম্বর, বলেন আমার আল্লাহ আমায় ক্ষমা করবে কি করবে না? দাহিয়া কলবি বলার সাথে সাথে নবী ডাক দিয়া বলে, দাহিয়া, ছোট্ট বাচ্চার মতো ফপায়া ফপায়া কান্না করো কেন? আমার দিকে তাকান, সুন্দর করে শোনেন। আপনার আমার জীবনে এমন ঘটনা হয়েছে কিনা জানি নাই, তবে আমি আমার বুকে হাত দিয়া বলি, আখেরি নবীর উম্মতেরা দুই হাজার পঁচিশ সালে যারা আছি, এমন অন্যায় মনে হয় কেউ করি নাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এত বড় চূড়ান্ত গুনাহ ওয়ালা কেউ মাফ করে দিয়েছেন। আল্লাহর নবী দাহিয়া কলবের হাতটা ধরে ফেলছেন। দাহিয়ারে ডাক দিয়া বলে, রে দাহিয়া, বলো তুমি কেন কান্না করো? তুমি জানো না আমি আল্লাহ পাকের পয়গম্বর, আখেরি নবী, আমি হলাম রহমাতুল লিল আলামিন। তুমি আমার সামনে দাঁড়াইছো, কি গুনাহ করছো বলো? আমার আল্লাহ পাকের কাছে আমি দোয়া করলে তোমার গুনাহ মাফ করে দেবেন। দাহিয়া ডাক দিয়া বলে, পয়গম্বর, আমি কেমন করে বলবো? আমি যদি বলতে চাই, আপনি যদি আমারে ধাক্কা দিয়ে সরায়া দেয়, বলার সাথে সাথে নবীর চেহারাটা কেমন হয়ে যায়, চোখগুলো বড় হয়ে যায়, কপালটা জড়ো হয়ে যায়। নবী বলে, দাহিয়া, এমন কি কাজ যেটা তুমি বলতে পারবা না? দাহিয়া ডাক দেয়া বলে, নবী আমি বলতেছি, আপনি ভালো করে শুনেন, তবে সত্য হলো আপনি কান্না করতে পারবেন না, এই ঘটনার সাথে আপনার মায়া জড়াইতে পারবেন না। আল্লাহ পয়গম্বর বলে, দাহিয়া বলো এমন কি ঘটনার সাথে সাথে দাহিয়া ডাক দিয়া বলে, পয়গম্বর, আমি ব্যবসার কাছে বহুদূর দূর বহুদূর প্রান্তরে বাড়ি জমাবো, চার পাঁচ বছর বাইরে থাকা লাগবে। আমি আমার ঘরের ঘর থেকে যখন বের হব, ওই যুগের ভিতরে এমন একটা নিয়ম ছিল, এমন একটা নীতি আর পদ্ধতিমালা ছিল, ওই যুগের ভিতরে যদি কোনো ঘরের ভিতরে কন্যা সন্তান জন্মগ্রহণ করে, কোনো কন্যা সন্তান যদি জন্মগ্রহণ করে, ওই যুগের কন্যা সন্তানকে কেউ গ্রহণ করতে চায় না, অ্যাকসেপ্ট করতে চায় না, ওই কন্যা সন্তানটাকে গলা চেপে হত্যা করে মেলে ফেলা হয়। ও পয়গম্বর, আমি দূর বহুদূর প্রান্তরে ব্যবসার কাছে বাড়ি জমাইছি, যাইতেছি, বিবির কাছে গেলাম, ডাক দিয়া বললাম, বিবি রে, আমি বহুদূর যাব, তোমার গর্ভে একটা সন্তান আছে। হ্যাঁ বিবি, তুমি কি জানো না এই যুগে যদি কোনো কন্যা সন্তান হয় তো তারে ঘরের ভিতর রাখা হয় না, বরদাস্ত করা হয় না। জানি। ও বিবি, আমার সাথে তুমি হাতটা লাগায় ওয়াদা করো, তোমার গর্ভে সন্তানটা যদি মেয়ে হয়, এই সন্তানটাকে গলা চিপে মেরে ফেলবা। বিবি স্বামীর সাথে হাত লাগায় ওয়াদা করে ফেললো, ওয়াদা হয়ে গেল। মুসলমান নাও জোয়ান যুবক ভাইয়েরা, বৃদ্ধা বাবারা ভালো করে শোনেন, দুই চোখের গড়া দিয়া পানি আসবে কিনা একটু দেখেন।
দাহিয়া বলে, পয়গম্বর, বহুদূর রাস্তা আমি অতিক্রম শুরু করে দিলাম, বাহনের উপরে উঠলাম। লম্বা কয়েক বছর পর আমি আমার ঘরের ভিতরে আসলাম। ইতিপূর্বে আমার গর্ভের সন্তান, আমার বিবির গর্ভের সন্তানটা দুনিয়াতে আসছে। আসার পরে আমি যখন দরজার সামনে দাঁড়ায়া দরজার ভিতরে একটা লক মারছি, লকটা দিতে দেরি হয়, একটা ফুটন্ত গোলাপ ফুলের মতো একটা মেয়ে এসে দরজাটা খুলতে দেরি করে নাই। আমি অবাক দৃশ্যে দরজা খুলে দুই চোখ বড় করে তাকায় আছি, কে? আমার ঘরে তো কোনো মেয়ে থাকার কথা নয়। পয়গম্বর আমার দেখার সাথে সাথে পায়ের রক্ত মাথার উপরে চট করে উঠে পড়লো। আমি ঘরের ভিতরে গেলাম রাগান্বিত হয়া। বিবিটা এসে আমারে বলল, স্বামী ফ্রেশ হও। আমি কোনো কথার জবাব দেই না। খাবার রাস্তা টেবিলের ভিতরে আনছে, আমি বিছানায় কায়েত হয়ে শুয়ে পড়লাম। বিবিটা আমার পায়ের কদমের দিকে গিয়া দুইটা পা এত সুন্দর করে জড়ায়া ধরে আমার দিক লক্ষ্য করে এবার কান্না শুরু করছে। তাকায়া দেখতেছি বিবির কান্নার চোখের পানির কারণে আমার দুই পা ভিজে যাইতেছে। আমি তার ডাক দিয়া বললাম, বিবি এত কাঁদো কেন বলো? বিবি ডাক দিয়া বলে, স্বামী আমি হাত ধরতে চাই না, আমি চাই আপনার দুইটা কদম ধরে আমার একটা আপনার কাছে আবদার জানাতে। যাওয়ার সময় আপনি আমার হাত ধরে বলে গেছেন, আমার গর্ভের সন্তানটা যদি মেয়ে হয় তো মেরে ফেলবো। ও স্বামী, ওই মেয়েটা যখন আমার গর্ভের থেকে দুনিয়াতে আসে, আমি তাকায় যখন দেখলাম ওই মেয়েটা চেহারার দিকে দেখার সাথে সাথে আমি মা সন্তানটাকে মারার জন্য যা আমার শরীরের ভিতরে শক্তি সঞ্চয় করে রাখছিলাম, ওই গোটা ফুলের মতো তাকায় চেহারাটা আমার মেয়ের চেহারার দিকে তাকাইতে দেরি হয়, আমি মায়ের শক্তিটা অচল হয়ে পড়ে যাইতে দেরি হয় নাই, আমি আমার সন্তানটাকে আর মারতেও পারি নাই। অ পয়গম্বর, এই অবস্থায় আমার বিবি আমাকে বলে, স্বামী আমার একটু হাত জোর করে বলি, আমার মেয়েটারে মারবেন না, তারে দুনিয়াতে থাকার জন্য অনুমতি দিয়ে দেন। স্বামী বলে, যাও আমি তারে মারব না। মেয়েটা বা বাবার কাছে গিয়া ডাক দেয় বাবা, বারবার গিয়া ডাক দেয় বাবা। ও মা, সন্তানেরা বাবারা ভালো করে শোনেন, সন্তান যখন এসে একবার বাবা বলে ডাক দেয়, গোটা পৃথিবীর মালিক হলেও এত তৃপ্তি দিলের ভিতরে লাগে না। সন্তানটা মেয়ে কন্যা বারবার ডাক দেয় বাবা। দাহিয়া বলে, পয়গম্বর, আমি যখন বাজারের ভিতরে যাওয়া শুরু করলাম, বাজারের মানুষগুলো আমার দেখে অবাক দৃশ্যে তাকায় থাকলো। বাজারের কোনো মানুষ আমার সাথে কথা বলে না, সবাই আমার দিকে দেখে থুতু নিক্ষেপ করে, থুতু দেয় আর থুতু দিয়ে তাড়ায় দেয়। কেউ বাজার দেয় না, খরচ দেয় না, আমার সাথে কেউ কথা বলে না। আয় রে, নিয়ম পদ্ধতি ব্যঙ্গ করেছে। দাহিয়ার ঘরে কন্যা সন্তান হইছে, লম্বা ঘটনা। এইভাবে বলতে বলতে দাহিয়া ডাক দিয়া বলে, পয়গম্বর, আমার দিলের ভিতরে দিলটা শক্ত হয়ে গেল। আমার দিল শক্ত হতে দেরি হয়, আমি সিদ্ধান্ত নিতে দেরি করি নাই। আমি এবার চলে গেলাম ঘরের ভিতরে। ঘরে গিয়ে আমি ডাক দিলাম, বিবি কই আসো, জলদি করে আমার মেয়েটারে সুন্দর কাপড় পরায়া আতর গোলাপ লাগায় সাজায়া দাও। বহুদিন হয়ে গেল আমি আমার নিজের শ্বশুরালয়ে যেতে পারি নাই, মেয়েটারে সাজায়া দাও, আমি আমার শ্বশুর বাড়িতে যাব। বলতে দেরি হয়, নিজের বিবি আপন মনে হইয়া খুশি আনন্দে মেতে উঠে মেয়েটারে জলদি করে গোসল দেয়া, নতুন কাপড় পরায়া, আতর গোলাপ মাখায়া স্বামীর হাতে তোলা দেয়। বিবি বা ডাক দিয়া বলে, স্বামী আমি চাইছি আপনার সাথে যাব। ডাক দিয়া বলে, না বিবি, তুমি আমার সাথে যেতে পারবা না, কারণ তুমি তো অনেকবার মেয়েটারে নিয়ে গেছো, আমি আমার শ্বশুরালয়ে যেতে পারি নাই। দাও, সাথে সাথে এই মেয়েটার শাহাদাত উঙ্গুলি এইভাবে বাড়ায়া দিছে, আমি মেয়েটার উঙ্গুলি ধরে ফেলছি, ধরে আমার মেয়েটারে নিয়ে আমি আমার শ্বশুরালয়ে যাওয়া শুরু করলাম। ও যুবক, ও নওজোয়ান বৃদ্ধা বাবারা, ও পর্দা নিশি মা বোনেরা, ভালো করে শুনেন, আপনার আমার নবী কি পরিমাণ রহমত, আপনার আমার নবীর জন্য উম্মতের কি পরিমাণ মেসেজ আল্লাহ তাআলা জানাইলেন। দাহিয়া ডাক দিয়া বলে, নবী আমার, লম্বা রাস্তা অতিক্রম করে যখন মেন রাস্তা থেকে অপর রাস্তায় একটা জঙ্গলার ভিতরে চলে গেলাম, আমার মেয়েটার সাথে সাথে আমার হাতটা ধরছে, ধরে জোরে টান মারছে আর বলছে, বাবা এটা রাস্তা তো নানুর বাড়ির রাস্তা না, এই রাস্তা দিয়ে তুমি কোথায় যাইতেছ? আমি মেয়েটার দিকে তাকায় বললাম, মা এই রাস্তাটা সহজে তোর নানির বাড়ি যাওয়া যায়। মেয়েটা ডাক দিয়া বলে, বাবা রে, এই রাস্তা দিয়ে কখনো নানুর বাড়িতে আমি যাই নাই। তবে আমি বাবা বলার কারণে মেয়েটার দিলের ভিতরে বিশ্বাস স্থাপিত হয়ে গেছে। এরপরে মেয়েটারে নিয়ে আমি রওনা করলাম। বহুদূর জঙ্গলার কিনার পার হওয়ার পরে আমি ওই মেয়েটারে এক মরুভূমির কাছে নিয়ে বসায় রাখলাম। আমি ডাক দিয়া বললাম, মা অপেক্ষা করো, একটু পরে আমি তোমার সাথে কথা বলবো। মেয়েটা একটা মরুভূমির কিনারে বসায় রাখে। আমি মরুভূমির মাঝখানে গেলাম, আগের থেকে সেখানে কোদাল নিয়ে গেছি, রশি নিয়ে গেছি। আমি বাবা সেই জায়গায় মরুভূমির ভিতরে বালিগুলো খনন শুরু করলাম। বালিগুলো খনন করতেছি, আমার আপন মেয়ে অবাক দৃশ্যে তাকায় দেখে বাবার গায়ের ঘামের কারণে বাবার গায়ের চামড়াগুলো ভিজে গেছে। মা মেয়েটা দৌড় দিয়া বাবার কাছে এসে ডাক দিছে, ওরে বাবা বসো, দাঁড়ায় থাকবা না। আমার বসানোর পরে মেয়ের নতুন কাপড়ের আঁচলটা দিয়া আমি বাবার চেহারাটা মুছে দেয়, পিঠের ঘামগুলো মুছে দেয়, হাতের ঘামগুলো মুছে দেয়, দুই কালে চুমু দেয় আর ডাক দিয়া বলে, আব্বারে কেন এত কষ্ট করো, দীর্ঘদিন ব্যবসার কাজে গেছো, কিছু লোক নিয়ে তুমি তো এই মজুরিটা খাটাইতে পারতা। এইভাবে আমার মেয়ে আমার সান্ত্বনা দিয়ে আমার থেকে আবার পাঠায়া দেয়। আবার যখন আমি ঘেমে যাই, আবার মেয়েটা এসে আমার তার কাপড় দিয়া আমার ঘামগুলো মুছে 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 দেয়। আমি অবাক হয়ে গেলাম। এরপর আমার পাথরের শক্ত দিলটাকে নরম বানাতে পারি নাই। অবাক দৃশ্যে আমি তাকায় দেখলাম, যখন আমি গর্তটা নবী গো বড় করে করে বালাইলাম, এরপরে আমার মেয়েটারে আমি ডাক দিলাম, আয় আয় মা, জলদি করে আমার কাছে আয়। আ পয়গম্বর, আমার মেয়েটাকে দুই হাত বাড়ায়া আয় বলে ডাক্তার দিতে দেরি হয়, মেয়েটা পঙ্গপালের মতো ছুটে আমি বাবার কলের উপরে এসে বুকের ভিতরে হামাগুড়ি গিয়ে পড়ে গেছে। আমার কাছে যখন পড়ছে, আমি সাথে সাথে তার হাত দুইটা এইভাবে ধরে পিছন দিকে নিয়া দুইটা হাত দুই পাশে এইভাবে করে আমার পকেট থেকে রশি বের করে আমি তারে শক্ত করে হাত দুইটা বাঁধা শুরু করে দিছি। মেয়েটা বুঝতে বাকি নাই যে আমার বাবা এই গর্তের ভিতরে আমার ফালায় চাপা মাটি দিয়া মারাবে। মেয়েটা এবার ডাক দিছে, বাবা গো, ও বাবা, আমি বা বুঝলাম তুমি মনে হয় গর্তটা আমারে মারার জন্য করছো, আমাকেই মেরে ফেলবারে বাবা। বাবার কথা এইভাবে চিৎকার করে, কিন্তু আমার দিলের ভিতরে কথাটা যায় না, এক কানে ঢুকে অন্য কানে চলে যায়। ও মুসলমান, ও যুবক বৃদ্ধা বাবারা, দাইয়া নবীর ডাক দিয়া বলে, নবী আমার হাতটা শক্ত করে বাঁধলাম, হাতটা শক্ত করে বাঁধলাম। বাঁধার পরে আমার সন্তানটারে আমি দুই হাতে করে এক পাশে পা এক পাশে মাথা এইভাবে করে উঁচা করে দাঁড় করায়া যখন মেয়েটারে আমি মাথার উপরে উঠাই, আমার মেয়েটাকে আমাকে ডাক দিয়া বলে, বাবা জীবনে শেষ চাওয়া তোমার কাছে রে বাবা, একটা বারের জন্য আমাকে তুমি ছাড়িয়া দাও। পৃথিবীতে কখনো তোমায় বাবা বলে আমি আর পরিচয় দেব না, পৃথিবীতে কখনো তোমারে বাবা বলে আমি ডাকবো না, কারো কাছে বাবা বলে পরিচয় আমি দিতে যাব না। আমার দুই চোখ যত দূর যায় তত দূর পর্যন্ত চলে যাব। দাহিয়া বলে, না, আমার শক্ত দিলটা নরম হলো না। দুই হাত দিয়ে আমি তার উপরে উঠায়া এত জোরে ওই মাটি খননের ভিতরে উপর থেকে ফেলায়া দিলাম। মেয়েটা জমিনে পড়তে দেরি হয়, জমিনটা মুহূর্তে মনে হয় কেঁপে উঠছে। তারপর আমার একটু ভয় লাগলো না, আমি অবাক দৃশ্য তাকায়া থাকি। মেয়েটা নিচে পড়ার পরে চিৎকার করে কান্না করছে, তার চিৎকারে ওই মাটির নিচের দেওয়ালগুলো ফেটে গেছে। এরপরে আমি তারে নিচে থাকার পরে উপর থেকে বড় একটা পাথর নিয়া তার মুখের উপরে আমি জোরে নিক্ষেপ করছি। নিক্ষেপটা করতে দেরি হয়, ওই নিচের থেকে তার রক্তগুলো ফিঙ্কি বেড়ায় আমার গায়ের ভিতরে পড়ছে। আমি বাবার দিলেও একটু মায়া লাগে নাই। যখন নিজের মেয়ের রক্ত নিজের গায়ে লাগছে, আমি বলছি, আহ, এটা মেয়ের রক্ত কেন আমার গায়ে লাগলো? আমি পাষাণ দিল শক্ত হইয়া আমি মাটিগুলো রে সর্বোচ্চ গতিতে টেনে টেনে তার চাপা মাটি দিতেছিলাম। আর মেয়েটার নিচ থেকে আওয়াজ দিতেছিল, বাবা গো, কেন আমার কি অপরাধ তুমি আমার চাপা মাটি দিয়া গেল? ও বাবা, এমন কি অপরাধ চাপা মাটি দিয়া গেল? নবী এইভাবে বলার পরে আমি যখন হেঁটে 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 আসি, প্রত্যেকটা কদমে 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 আওয়াজ আমার কানে আসে, বাবা কেন তুমি চাপা মাটি দিলা, কি অন্যায় ছিল? প্রত্যেকটা কদমে কদমে আওয়াজ আসে। নবী হাউমু করে কাঁদে আর দাইয়াও কাঁদে। আল্লাহর নবী বলে, দাইয়া রে, এমন গুনাহ করলে কি আমার আল্লাহ মাফ করবে? আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, জিব্রাইল, দেরি করবা না, জলদি করে যাও, আমার নবীকে জানায় দাও, আমার নবীর উম্মত দাহিয়া তওবা খাঁটি করেছে। আমার নবীর উম্মত হওয়ার কারণে, খাঁটি তওবা করার কারণে আমি আল্লাহ ওই দাহিয়ার ওই গুনাহ সব মাফ করে দিলাম। আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। মুআজ্জাজ মুহতারাম হাজির,
মুআজ্জাজ মুহতারাম হাজির,
কি অন্যায় হয়েছে আমার আজ বুঝ করতে ভাইয়া,
কি অন্যায় হয়েছে আজ বুঝ করতে।
দ্বিতীয় মেহমান আসছে কি?
দ্বিতীয়
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভাইরা আমার, আমি বুঝাইতে চেয়েছিলাম আপনার আমার নবী আখেরি নবী, শেষ
ভাইরা, চেয়েছিলাম আপনার আমার নবী আখেরি নবী শেষ
আখেরি পয়গম্বর আলাইহিস সালাম যে উম্মতের দরদি, আখেরি পয়গম্বর আলাইহিস সালাম যে উম্মতের জন্য সর্বোচ্চ ফিকির করছেন।
আখেরি পয়গম্বর আলাইহিস সালাম যে উম্মতের দরদি, আখেরি পয়গম্বর আলাইহিস সালাম সর্বোচ্চ ফিকির করছে।
আজ আসুন দোস্ত, সেই নবীর মহাব্বতে যদি আমরা সামিয়ানায় বসে নবীর প্রেম প্রকাশ জাহির করতে পারি, হয়তো আল্লাহ পাক আমাদেরও নাখান্দান অধম অযোগ্য গুনাহগার বান্দাদেরও জীবনের গুনাহ আল্লাহ তাআলা আজকের এই সামিয়ানার ওসিলা করে মাফ করে দিতে পারে।
আজ সেই নবীর মহব্বত যদি আমরা সামিয়ানায় বসে হয়তো আল্লাহ পাক আমাদের গুনাহগার জীবনের গুনাহ আল্লাহ তাআলা আজকের এই সামিয়ানার ওসিলা করে মাফ করে দিন।
সবাই কোন আর একটু জোরে কোন।
সবাই আর একটু জোরে
মেহমান আসেন, দেখলাম মেহমান আসেন। তো আমার আখেরি আপনাদের মাঝে একটা মেসেজ, আমি তো চলে যাবো এখন, যেহেতু আমাদের দ্বিতীয় মেহমান চলে আসছেন আলহামদুলিল্লাহ।
আখেরি আপনাদের মাঝে একটা মেসেজ, আমি চলে যাব, মেহমান চলে আসছে আলহামদুলিল্লাহ।
শেষ কথা হলো, আমাদের ধর্মের নাম কি আপনারা একটু সবাই বলেন,
শেষ কথা হলো, আমাদের ধর্মের নাম কি আপনারা একটু সবাই বলেন,
সবাই বলেন, ডানে বামে মঞ্চে নিচে যারা আছেন সবাই জোরে কন, আমাদের ধর্মের নাম।
সবাই বলেন, ডানে বামে যারা আছেন সবাই জোরে কোন, আমাদের ধর্মের নাম।
আর একটু জোরে কন, ধর্মের নাম।
আর একটু জোরে কোন, ধর্মের নাম।
আমাদের ধর্ম কয়টি?
আমাদের ধর্ম কয়টি?
সবাই কয় না ভাইয়া, বোঝা যায় না মনে হয় না।
সবাই কয় না, ভাইয়া বোঝা যায় না।
ধর্ম কয়টি?
ধর্ম কয়টি?
আমাদের কাবা কয়টা?
আমাদের কাবা কয়টা?
সবাই কয় না, দেখি জোরে কোন, কাবা কয়টা?
সবাই কয় না, জোরে কোন, কাবা কয়টা?
রসুল কয়জন?
রসুল কয়জন?
কেবলা কয়টা?
কেবলা কয়টা?
কোরআন কয়টা?
কোরআন কয়টা?
আমাদের সবার এবাদত একদিকে হয়, কেবলার দিকে, নাকি উত্তর দক্ষিণ পড়ে?
আমাদের সবার ইবাদত একদিকে হয়, কেবলার দিকে, নাকি উত্তর দক্ষিণ?
সবাই একদিকে। তাহলে দোস্ত মনে রাখতে হবে আমরা সবাই মুসলমান এক, ঠিক কিনা জোরে বল।
সবাই একদিকে। তাহলে দোস্ত মনে রাখতে হবে আমরা সবাই মুসলমান এক, ঠিক কিনা?
শুধু তাই না, আমাদের মধ্যে কিছু বিবাদ আছে, আমাদের মধ্যে কিছু রেশারেশি আছে, আমাদের মধ্যে কিছু দলাদলি আছে।
শুধু তাই না, আমাদের মধ্যে কিছু বিবাদ আছে, আমাদের মধ্যে কিছু রেশারেশি আছে, আমাদের মধ্যে কিছু দলাদলি আছে।
আমরা আমাদের ঘরের যত দলাদলি করব তত ইসলাম বিদ্বেষীরা আমাদেরকে গুলি করবে।
আমরা আমাদের ঘরের দলাদলি ইসলাম বিদ্বেষীরা আমাদেরকে গুলি করবে।
আসতে না জোরে কন, দলাদলি বাদ।
আসতে না জোরে কন, দলাদলি বাদ।
কোন দোস্ত পাঞ্জাবি পরে, পাঞ্জাবি ওরে পাঞ্জাবি পড়তে দাও, এটা নিয়ে দলাদলি করা দরকার নেই।
পাঞ্জাবি পরে, পাঞ্জাবি পরে, পাঞ্জাবি এটা নিয়ে দলাদলি করা দরকার।
কথা বলেন না কেন? কেউ জুব্বা পড়ছে তো বড় সমস্যা কোথায়?
বড় সমস্যা
কেউ পাঁচকলি পড়ছে তো পড়তেই পারে, কেউ পাঁচকলি ছাড়া একটু শক্ত টুপি পড়ছে পড়তেই পারে, কেউ কালার আলাদা হতেই পারে।
পাঁচকলি মসজিদে পড়তেই পারে, পাঁচকলি ছাড়া টুপি পড়ছে পড়তেই পারে,
কিন্তু আমরা তো মুসলমান এক, ধর্ম এক, কাবা এক, কোরআন এক, নবী এক, আল্লাহ এক। মনে রাখতে হবে আমরা সমস্ত মুসলমান এক, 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 ঠিক কিনা জোরে কও। ইসলাম নিয়ে কেউ খেলা করো না, নইলে পরকালে পার পাবি না। ইসলাম নিয়ে কেউ খেলা করো না, নইলে পারে পার পাবে না। ইসলাম নিয়ে কেউ খেলা করো না, নইলে পরকালে পার পাবি না।
কেউ বলে একমত, কেউ বলে ক্লিন শেভ, কেউ বলে কেটে সেটে রাখবি। দাড়ি নিয়ে এত কথা, টুপি নিয়ে মাথা ব্যথা, পাঁচ কলিকে বা গোল পড়বে। আপনারা জোরে না করলাম গজলটাই কমুন, আপনাদেরকে আগে পরীক্ষা করবো।
আপনারা জোরে না করলে গজলটাই কমবে।
আপনারা অনেক কষ্ট দিচ্ছেন আমারে, না দেন নাই, সরি ভুলে গেছি।
আপনাদের আপনারা অনেক কষ্ট না দেন।
এই আমি হাতটা তুললে আপনারা একটু ঠিক করবেন।
আমি হাতটা
যুবক ভাইরা হাত তুলো, ঠিক আছে তো?
হাত তুলো, ঠিক আছে তো?
আচ্ছা, এবার একটু পরীক্ষা হবে। পরীক্ষাটা হলো এই সাইডে বেশি। চাচা আপনাদের সাইডে বেশি আছে, বাবাজি আপনাদের সাইডে একটু সংখ্যায় কম আছে, মন খারাপ করেন না, আমি আপনাদের বেশি ভোট দিব।
পরীক্ষাটা হলো এই সাইডে বেশি। আচ্ছা আপনাকে বাবাজি আপনাকে সাইডে আমি আপনাকে
এই খুঁটি বরাবর এই পাশে যারা আছে হাত তুললে আপনারা জোরে বলবেন ঠিক।
হাত তুললে আপনারা জোরে বলবেন এখন একবার
এখন না, একবার এইভাবে তুললে বলবেন ঠিক। ওনারা সংখ্যায় কম হতে পারে, আমি মনে করি আমরা যারা আছি আমাদের আওয়াজে সর্বোচ্চ গতি আওয়াজ হবে, ঠিক কিনা জোরে কন?
ওনারা সংখ্যায় কম হতে পারে, আমি মনে করি আওয়াজ সর্বোচ্চ আওয়াজ
তাহলে পরীক্ষা হলো এই মাঝখান দিয়ে, যারা মাঝখানে পড়ছেন তারা দুই পাশে ভোট দেবেন।
পরীক্ষা হলো, যারা মাঝখানে পড়ছেন তারা দুই পাশে ভোট দেবেন।
তা হাত তোলার সাথে সাথে আওয়াজ, আগে ওনাদের আওয়াজটা হয়ে যাক, বাকি যারা আসবেন তারা এই পাশে বসেন বা এই পাশে ভোটার বেশি লাগে।
বাকি যারা তারা এই পাশে বসেন বা এই পাশে ভোট।
আপনারা জোরে বলবেন ঠিক না ঠিক, আঙ্গুল তোলার সাথে সাথে ওয়ান টু থ্রি।
বলবেন ঠিক না ঠিক, আঙ্গুল তোলার সাথে সাথে ওয়ান টু।
বাবাজি আওয়াজ মনে রেখেন কিন্তু, কতটুকু পর্যন্ত গেছে?
আওয়াজ মনে রেখেন কিন্তু কতটুকু পর্যন্ত গেছে?
পাঁচশো কিলো পর্যন্ত গেছে। এবার আপনাকে
পাঁচশো কিলো গেছে। এবার আপনি
অবশ্যই ইনশাআল্লাহ। আপনারা রেডি আছেন তো? আপনারা রেডি আছেন তো? থ্রি। কোনটার আওয়াজ বেশি? কোনটার আওয়াজ? আপনারা হেরে বাবাজি, আমরা জিতে গেছি আলহামদুলিল্লাহ। এবার সম্মিলিতভাবে আওয়াজ হবে সর্বোচ্চ গতিতে, ঠিক একসাথে একসাথে বলেন, ঠিক বলেন, সবাইকে বলতে হবে।
আওয়াজ হবে সর্বোচ্চ গতিতে, সবাইকে বলতে হবে।
ইসলাম নিয়ে কেউ খেলা করো না, নইলে পারে পার পাবি না। ইসলাম নিয়ে কেউ খেলা করো না, নইলে পরকালে পার পাবি না। ইসলাম নিয়ে কেউ খেলা করো না, নইলে পরকালে পার পাবি না। কেউ বলে একমত, কেউ বলে ক্লিন শেভ, কেউ বলে কেটে ছেটে রাখবি। দাড়ি নিয়ে এত কথা, টুপি নিয়ে মাথা ব্যথা, পাঁচ কলিকে বাগল পড়বে। কেউ বলে একমত, কেউ বলে ক্লিন শেভ, কেউ বলে কেটে ছেটে রাখবি। দাড়ি নিয়ে এত কথা, টুপি নিয়ে মাথা ব্যথা, পাঁচ কলিকে পাগল পড়বে। পাঞ্জাবি পাড়া কেন, কেউ বলে গোল কেন? পাঞ্জাবি পাড়া কেন, কেউ বলে গোল কেন? এমন তর্ক আর কেউ করো না। ইসলাম নিয়ে কেউ খেলা করো না, নইলে পারে পার পাবি না। ইসলাম নিয়ে কেউ খেলা করো না, নইলে পরকালে পার পাবি না।
কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে। কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি। কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে। কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে। কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি সেই নবীর চেয়ার, যদি সেই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে। নবীজির জন্য যদি রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটব না এই দাবি থেকে, তবুও হটব না এই দাবি থেকে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে। প্রতিটান মুসলিম ঘরে জন্ম তোমার ধর্ম দিন ইসলাম, তবুও কেন বন্ধ তোমার বিদেশের প্রতিটান। মুসলিম ঘরে জন্ম তোমার ধর্ম দিন ইসলাম, তবুও কেন বন্ধ তোমার বিদেশের প্রতিটান। নিজের স্বার্থে নবীকে আজ করেছে অপমান, নিজের স্বার্থে নবীকে আজ করেছে অপমান। মুসলিম ঘরে জন্ম তোমার ধর্মদিন ইসলাম, তবুও কেন বন্ধ তোমার বিদেশের প্রতিটান। ঘরের কোণে বসে যদি কষ তসবিহ হাতে, করান কেন লাঞ্ছিত ওই নাস্তিকদের হাতে। ঘরের কোণে বসে যদি কষ তসবিহ হাতে, নবী কেন লাঞ্ছিত ওই কাদিয়ানীদের হাতে। এইভাবে তো যায় না পাওয়া আল্লাহ তাআলার শান, এইভাবে তো যায় না পাওয়া আল্লাহ তাআলার শান। মুসলিম ঘরে জন্ম তোমার ধর্মদিন ইসলাম, তবুও কেন বন্ধ তোমার বিদেশের প্রতি টান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।